বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত প্রবাসী বৃক্ষপ্রেমী ভাই, আমাদের খুব ভালোবাসার একজন মানুষ, আমাদের সুমন স্যার, ওনার গাছগুলো নিয়ে আমার বাবা বসে আছেন। এখন এক এক করে উনি দেখাবেন। একটু কষ্ট হচ্ছে আমার বাবার, অনেক ভিডিও করতে হচ্ছে আমাদের। এটা চলে যাবে দিপু নামে, নোয়াহাটি, কুলিয়ারচর, কিশোরগঞ্জ, হোম ডেলিভারি। দেখুন, উনাকে দুটি আমি প্যাকেজের কাছে পড়ে যাচ্ছি, আর কাঁঠাল গাছ দুটি দেখাচ্ছি। উনাকে দুটি কাঁঠাল গাছ দেওয়া হয়েছে, রন্ধ্রে রন্ধ্রে কি মুচি বের হচ্ছে, গুণ বের হচ্ছে।
মুজি বাড়াচ্ছে,
এই হলো ভিয়েতনাম 12 মাসি গোলাপি কাঁঠালের মাতৃকলম চারা। আচ্ছা, এবার আসুন সুপার ভাগো আনার 100% প্রথম বছর ফল না খেতে পারলে একদম গ্যারান্টি দিয়ে দিয়েছি, মুকুল সব বের হতেছে, সেটাই বলতেছি, মানে একদম 100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে স্যারের গাছগুলো।
এগুলো মুকুল বাড়াইতেছে, সবই বাড়াবে। হ্যাঁ, সব বাড়াবে।
তারপর এখানে রয়েছে থাই 12 মাসি সফেদা, এটা বরাবরই সুন্দর গাছ, লম্বা সফেদা।
লম্বা ছবি দেয়
একটি হলো আপনার কি আঙ্গুর, গ্রিন থমসন আঙ্গুরের মাতৃ কলম চারা, এটা গ্রাফটেড কলম চারা।
আঙ্গুর
আমরা কাটিং কোনো গাছ বিক্রি করি না।
মুকুল বাড়াবে।
মুকুল বের হবে 1-1.5 বছরের মাঝে, এটা একটু সময় লাগবে।
ভিয়েতনামি
প্রথম বছর ফল খাবেন গ্যারান্টেড।
12 মাস, 12 মাস এটা সব মুকুল আসবে এখন।
ভিয়েতনামি 12 মাসি মালটা, মুকুল চলে আসবে, সুমিষ্ট মালটা। তারপর এবার একটু চমক দেখাই স্যারকে, স্যারের মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এই
থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো, মুকুল সহ একটু ঝুঁকিয়ে দেখান মাথাটা একটু। এই যে সুমন স্যার, এই হলো আপনার গাছ banana mango.
যে মুকুল চলে আসছে।
Thank you sir. তারপর
এই যে আপনার মিয়াজাকি, এটারও মুকুল আসছে।
মিয়াজাকি বা সূর্য ডিম, আমার বাবা দেখাচ্ছেন, একটু দেখুন। এই যে দেখুন মিয়াজাকি, একদম মুকুল সহ সারা গাছ দিচ্ছি না প্যাকেজে।
সব, হ্যাঁ, সব মুকুল বাড়াচ্ছে।
এই ধরনের একটা গাছ 800 থেকে 1200 টাকা মূল্য, থাইল্যান্ডের সব সরি জাপানের সবচেয়ে দামি আমের ভিতরে একটি। এবার আসুন আপনাকে একটা মনের মতো বিগ সাইজের আপনার
এটা 8 ফুটের উর্বা আছে, 9 ফুট উঁচা আছে, ঝোপালো গাছ।
অত্যন্ত সুন্দর একটি ঝোপালো কাটিমন গাছ দিয়েছি। একটু মাথাটা নুইয়ে দেখান, আর ভাববে যে ডালপালা কম আছে কিনা।
12 মাস মুকুল বাড়াচ্ছে।
যথেষ্ট ডালপালা রয়েছে। এই হলো মাথায় মুকুলও বের হবে ইনশাল্লাহ খুব দ্রুত। এবার একটু দেখান 12 মাসি কদবেল, ঝোপালো একটি গাছ দিয়েছে, এটা চারদিকে ডালপালা বাঁধা আছে, এই জন্য চাপিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর একটি গাছ, এটা প্রথম বছরে ফলন পাবেন ইনশাল্লাহ, থাই 12 মাসি কদবেল।
এটা থাই কদবেল, থাই কদবেল,
তারপরে সুদানের শরীফে পাতা জোরে সব রন্ধ্র রন্ধ্র ফল, ডালপালা বেশি দিয়েছে, মুকুল বের হবে।
সুদানি শরীফা, এটা সব মুকুল বাড়াবে এখন, সব মুকুল বাড়াবে।
চায়না 3 লিচুর মাতৃ কলম চারা
এটা গত বছর লিচু এর মধ্যে খাওয়া হয়েছে, এগুলো সব গাছ থেকে লিচু পাইছে।
খাওয়া হয়েছে, তাই না? এই যে মাথা ভাঙা লিচু খাওয়া হয়েছে।
লিচু খাওয়া হয়েছে।
এরকম গাছ প্যাকেজ আসলে কেউ দেয় কিনা বাংলাদেশে আমাদের জানা নেই। আর হলো এই যে একটি লেবু গাছ দেওয়া হলো, এটা খেয়ে দোয়া করবেন সারা বছর। চায়না 3 সিডের হাজার লেবু, এই গাছে 70% থেকে 80% গাছ প্রথম বছরে ফলন খাবেন, মুকুল দেখতে পাচ্ছেন। ধন্যবাদ স্যার আমাদের সাথে থাকার জন্য। আপনার এই গাছগুলো পছন্দ হলে আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং কি বেশি বেশি অর্ডার করবেন। প্রবাসী ভাইদের প্রতি রইল কৃতজ্ঞতা ও সালাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো করুক, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।